রাধে রাধে বন্ধুরা, আজকে ইভিনিং নাস্তা হলো পাও ভাজি। পাও ভাজির মশলা বানাচ্ছে, এদিকে ব্রেডটা ছাঁকা হচ্ছে। তাই পাও ভাজি মশলা ভেজে বেড়ে ছেঁকে আমরা খেতে বসে গেছি, আমরা দুই বোন, আমার মেয়ে। সেই খুব টেস্টি হয়েছে পাও ভাজি মশলা ব্রেড। এই দেখো আমার বোন কীভাবে খাচ্ছে, খুব খুশি হচ্ছে খেয়ে। আর ওই মাঝে দুই ছোটো বোন আছে, ওই যে ছোটো বোনও খাচ্ছে, সেই খুশি ওরা খেয়ে, আনন্দ পাচ্ছে খেয়ে। পাওভাজি অনেকদিন পরে খাওয়া হয়েছে, অনেক ভরপুর টেস্টি হয়েছে। সবজিগুলো মানে আনকমন সবজি, ওরা তো খেতে চায় না, কিন্তু বানানোর পরে খুবই ভালো খেলো। ঝিঙ্গা দিয়ে, ধুন্দুল দিয়ে, আলু দিয়ে, টমেটো দিয়ে আর স্কোয়াশ দিয়ে, এগুলো সব মিলিয়ে আমরা মশলাটা বানিয়েছি। কুকারে সিটি ফেলে নিয়েছি, তারপর গুলিয়ে নিয়েছি, একদম আঠা আঠা ভাব হয়েছে। ওরা বুঝতেই পারিনি কী দিয়ে বানিয়েছি মশলা। এই দেখো, ওটা নিরামিষ, ছোটো বোন নিরামিষ খায়, নিরামিষ বানিয়েছি এক্সট্রা করে। এটা আমাদেরটা একটু ওই যে ছোটো বোন, আর এগুলো পেঁয়াজের, ছোটো বোনটা পেঁয়াজ ছাড়া, আমাদেরটা পেঁয়াজ রসুন দেওয়া। খুব ভরপুর টেস্টি হয়েছে, সবাই খেয়ে ভালো পেয়েছে। তাই ভাবলাম একটু তোমাদেরকেও শেয়ার করি ভিডিওটা। আমার বোন বলছে, "দে কর কর, তোর বন্ধুগুলো খুব খুশি হবে, আমরা খেয়ে এইভাবে বানিয়ে খেলে সবার সাথে একটু ভালো লাগে, তাই বন্ধুগুলো খুশি হবে, দেখাই দেখ।" সেই আনন্দ, মানে আমরা সবাই মিলে খাচ্ছি। যাই কিছু বানাই আর কি, আমরা সবাই একসাথে একটু বসে খাই, একটু ভালো লাগে। কীভাবে খাচ্ছে, অনেক আনন্দ পাচ্ছে আমার বোন। এই আমার ছোটো বোন, ছোটো বোন নিরামিষ খায়। ওই উনো, ও বলছে অনেক ভালো হয়েছে। আমাদেরটা এক্সট্রা আর কি, পেঁয়াজ টেয়াজ দিয়ে। ধন্যবাদ বন্ধু।